আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী ঘটনা, যিনি নবীর স্ত্রী হয়েও জাহান্নামের অধিবাসী হলেন। লুত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আপন ভাতিজা। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতি কাজ এবং তাওহীদের বার্তা শুনে ঈমান আনেন। আল্লাহ তাকে প্রেরণ করেন এক অবাধ্য ও পাপাচারে ডুবে থাকা এক জাতির কাছে, কওমে লুত। এই জাতির সবচেয়ে বড় পাপ ছিল সমকামিতা, যা পৃথিবীতে এর আগে কেউ করেনি। সূরা আল আরাফ আয়াত ৮০ থেকে ৮১। তারা আল্লাহকে ভুলে গিয়ে অশ্লীলতাকে জীবনযাপন বানিয়ে নিয়েছিল। হযরত লূত আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সতর্ক করতেন। তিনি বললেন, তোমরা আল্লাহকে ভয় করো আর এই নোংরা কাজটি ত্যাগ করো। আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত দূত। কিন্তু কওমে লুত বিদ্রোহ করত, তাকে তাড়ানোর হুমকি দিত। তার স্ত্রী ছিলেন তার সবচেয়ে কাছের মানুষ, তবুও তিনি আল্লাহর পথে স্বামীর সহায় হলেন না। বিবাহিকভাবে নবীর স্ত্রী হলেও অন্তরে কুফুরে ডুবেছিল। তিনি কওমের পাপাচার পছন্দ করতেন, তিনি তাদের সঙ্গে মেলামেশা করতেন। এবং যখন ফেরেশতারা সুন্দর যুবকের রূপে এলেন, তার স্ত্রী গোপনে খবর দিয়ে দেন কওমের লোকদের কাছে। এই কাজ আল কোরআনে খেয়ানত হিসেবে বর্ণিত হয়েছে। সূরা আত-তাহরিম আয়াত ১০। একদিন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান মানুষের রূপে। তার মধ্যে ছিলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম এবং অন্যান্য ফেরেশতারা। তারা হযরত লূত আলাইহিস সালামের ঘরে অতিথি হয়ে এলেন। তার স্ত্রী এই সংবাদ কওমের পাপীদের কাছে জানিয়ে দেয়। পাপীরা হযরত লূত আলাইহিস সালামের ঘর ঘিরে ফেলে এবং অতিথিদেরকে হাতে পাওয়ার জন্য দরজা ভাঙার চেষ্টা করে। তখন ফেরেশতারা তাদের আসল রূপ দেখিয়ে বললেন, হে আল্লাহর নবী লূত, আমরা আল্লাহর পক্ষ থেকে পাঠানো দূত। এই সব মানুষগুলো তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তারা ঘোষণা করলেন, এই জাতিকে ধ্বংস করা হবে ভোর আসার আগেই। ফেরেশতারা হযরত লূত আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, আপনি রাতের বেলায় আপনার পরিবারকে নিয়ে এই অঞ্চল থেকে বের হয়ে যান, আর যাওয়ার সময় কেউ পেছনে ফিরে তাকাবেন না। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী তার সাথেই ছিল, কিন্তু তার অন্তরে অবিশ্বাসে ডুবেছিল। যখন আকাশ থেকে পাথরের বৃষ্টি শুরু হলো এবং শহরটাকে উল্টিয়ে দেওয়া হলো, তখন তিনি পিছনে ফিরে তাকালেন। আল্লাহর আদেশ অমান্য করায় তিনি পাপীদের সাথেই ধ্বংস হলেন। আল কোরআনে সূরা হুদ আয়াত ৮২-৮৩, সূরা হিজর আয়াত ৭৩-৭৪, এই আয়াতগুলোতেই ধ্বংসের দৃশ্য বর্ণিত হয়েছে। জমিনটাকে উল্টিয়ে ফেলা এবং কঠিন পাথরের বৃষ্টি। সূরা আত-তাহরিম আয়াত ১০। আল্লাহ আমাদের জন্য উদাহরণ দিয়েছেন নূহের স্ত্রী এবং লূতের স্ত্রীকে। তারা আমার দুইজন বান্দাদের অধীনে ছিল, কিন্তু তারা বিশ্বাসঘাতকতা করেছিল, ফলে তারা আল্লাহর পক্ষ থেকে কোনো উপকার পায়নি। এবং বলা হলো, তোমরা আগুনে প্রবেশ করো প্রবেশকারীদের সাথে। আমাদের জন্য শিক্ষা সম্পর্ক নয়, ইমানই আল্লাহর কাছে মূল বিষয়। নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও ধ্বংস হলেন হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী। এর বিপরীতে ফিরাউনের স্ত্রী আসিয়া সবচেয়ে বড় জালেমের স্ত্রী হয়েও জান্নাতের নারী হলেন। শিক্ষা ইমান ছাড়া আখিরাতে কোনো সম্পর্ক আমাদেরকে রক্ষা করবে না। অবাধ্যদের সাথে মিলেমিশে চলা মানে ধ্বংস ডেকে আনা।
আল্লাহর আদেশ অমান্য করা সামান্য হলেও ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। নবীর ঘরে থেকে জাহান্নাম আর কাফেরের ঘরে থেকে জান্নাত, এটাই প্রমাণ করে আল্লাহর কাছে বংশ ধন সম্পদ নয়, আল্লাহর কাছে আসল মূল্য ইমানের। আল্লাহ আমাদের সবাইকে ইমানের ওপর রাখুক এবং ইমানের ওপর মৃত্যুদান করুক, আমিন। সম্মানিত দর্শক, আল কোরআনের চারটি সূরা থেকে আপনাদের সঙ্গে কথা বলেছি। সূরা আল আরাফ আয়াত 80-82, সূরা হুদ আয়াত 82-83, সূরা আল হিজর আয়াত 73-74, সূরা আত তাহরিম আয়াত 10। আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছু বলবো, যদি আপনি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখাবেন নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।